নেত্রকোনা জেলা Bangladesh এর মধ্যাঞ্চলের ময়মনসিংহ বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। উপজেলার সংখ্যা অনুসারে নেত্রকোনা Bangladesh এর একটি এ শ্রেণীভুক্ত জেলা। এখানে রয়েছে পাহাড়ি জলপ্রপাত, লালবালি, চীনামাটির পাহাড়, টিলা, হাওর, নদী, খাল, বিল। নেত্রকোনা পাহাড়ি ঝর্ণা, চীনামাটির পাহাড়, নদী, খাল এবং হাওরের জন্য বিখ্যাত। নেত্রকোনা জেলার ইতিহাস ও ঐতিহ্য। খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীতে এ অঞ্চল গুপ্ত সম্রাটগণের অধীনে ছিল। বিভিন্ন সূত্রে জানা যায়, গুপ্তযুগে সমুদ্রগুপ্তের অধীনস্থ এই অঞ্চলসহ উত্তর পশ্চিম ময়মনসিংহ অঞ্চল কামরূপ রাজ্যের অন্তর্গত ছিল। 629 খ্রিস্টাব্দে হিন্দুরাজ শশাঙ্কের আমন্ত্রণে জৈনিক পরিব্রাজক হিউয়েন সাং যখন কামরূপ অঞ্চলে আসেন, তখন পর্যন্ত নারায়ণ বংশীয় ব্রাহ্মণ কুমার ভাস্কর বর্মন কর্তৃক কামরূপ রাজ্য পরিচিত ছিল। খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দীর শেষ ভাগে পূর্ব ময়মনসিংহের উত্তরাংশে পাহাড় মুল্লুকে বৈশ্যগারো ও দুর্গাগারো তাদের মন গড়া রাজত্ব পরিচালনা করত। ত্রয়োদশ শতাব্দীর শেষ দিকে জৈনিক মুসলিম শাসক পূর্ব ময়মনসিংহ অঞ্চল আক্রমণ করে অল্প কিছুদিনের জন্য মুসলিম শাসন প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। চতুর্দশ শতাব্দীতে জিতারা নামক একজন সন্ন্যাসী কামরূপের তৎকালীন রাজধানী ভাটি অঞ্চল আক্রমণ ও দখল করেন। পরবর্তীতে খ্রিস্টীয় পঞ্চদশ শতাব্দীর শেষ ভাগে আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলে সমগ্র ময়মনসিংহ অঞ্চল মুসলিম রাজত্বের অন্তর্ভুক্ত হয়। এরপর আলাউদ্দিন হোসেন শাহের পুত্র নসরত শাহের শাসনামলে দু একবার বিদ্রোহ সংগঠিত হলেও বিদ্রোহীরা সফল হয়নি। সমগ্র ময়মনসিংহ অঞ্চলেই নসরত শাহের শাসন বলবৎ ছিল। নসরত শাহের উত্তরাধিকারীরা কিংবা তার পরবর্তী লক্ষণাবতীর অন্য শাসকেরা ময়মনসিংহ অঞ্চলের উপর আধিপত্য বজায় রাখতে পারেনি। ময়মনসিংহের উত্তরাংশ কোচদের পুনরাধীন হয়ে পড়ে। বাকি অংশ দিল্লির পাঠান সুলতান শের শাহের শাসনভুক্ত হয়েছিল। তৎপুত্র সেলিম শাহের শাসনের সময়টি ছিল বিদ্রোহ ও অস্থিরতায় পূর্ণ। রাজধানী দিল্লি থেকে অনেক দূরে ও কেন্দ্রীয় রাজশক্তির দুর্বলতার সুযোগে প্রধান রাজস্ব সচিব দেওয়ান সুলাইমান খাঁ, যিনি পূর্বে কালিদাস গজদানি নামে পরিচিত ছিলেন, সম্রাটের বিরুদ্ধাচরণ করেন। এতে করে দেশি ও বিদেশি রাজ্যলিপ্সুরা এতদ অঞ্চল দখলের প্রয়াস পায়। পরবর্তীতে 1599 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে ইসা খাঁর মৃত্যুর পর তৎপুত্র মুসা খাঁ ও আফগান সেনা খাজা উসমান খাঁ কর্তৃক অত্রাঞ্চল শাসিত হয়। এর পরবর্তীকালে সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে সমগ্র ময়মনসিংহ অঞ্চল মুঘল সাম্রাজ্যভুক্ত হয়। এরপর ব্রিটিশ শাসনামলে 1880 খ্রিস্টাব্দে হওয়া নেত্রকোনা মহকুমাকে 1984 খ্রিস্টাব্দের 17 জানুয়ারি নেত্রকোনা জেলায় উন্নতি করা হয়। নেত্রকোনা জেলার আয়তন ও জনসংখ্যা। এই জেলার মোট আয়তন 2810.28 বর্গ কিলোমিটার। এই জেলার উত্তরে ভারতের মেঘালয়, দক্ষিণে কিশোরগঞ্জ জেলা, পূর্বে সুনামগঞ্জ জেলা, পশ্চিমে ময়মনসিংহ জেলা অবস্থিত। নেত্রকোনা জেলা 11টি থানা, 5টি পৌরসভা, 86টি ইউনিয়ন, 1967টি মৌজা, 5টি সংসদীয় আসন এবং 10টি উপজেলা নিয়ে গঠিত। এগুলো হলো আটপাড়া উপজেলা, কলমাকান্দা উপজেলা, কেন্দুয়া উপজেলা, খালিয়াজুড়ি উপজেলা, দুর্গাপুর উপজেলা, পূর্বধলা উপজেলা, বারোহাট্টা উপজেলা, মদন উপজেলা, মোহনগঞ্জ উপজেলা এবং নেত্রকোনা সদর উপজেলা। এই জেলার মোট জনসংখ্যা 22,29,464 জন, পুরুষ 11,11,306 জন এবং মহিলা 11,18,336 জন। নেত্রকোনা জেলার শিক্ষা ব্যবস্থা। এই জেলায় গড় সাক্ষরতার হার 66.14%। বিশ্ববিদ্যালয় রয়েছে একটি, মেডিকেল কলেজ রয়েছে একটি, মহাবিদ্যালয় রয়েছে 26টি, শিক্ষক প্রশিক্ষক মহাবিদ্যালয় রয়েছে একটি, উচ্চ বিদ্যালয় রয়েছে 187টি, জুনিয়র স্কুল রয়েছে 59টি, সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে 630টি, কারিগরি প্রতিষ্ঠান রয়েছে 2টি, মাদ্রাসা রয়েছে 310টি এবং এতিমখানা রয়েছে 5টি। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, নেত্রকোনা মেডিকেল কলেজ, নেত্রকোনা সরকারি মহিলা কলেজ, নেত্রকোনা সরকারি কলেজ। এই জেলায় উল্লেখযোগ্য কিছু স্থানের মধ্যে রয়েছে হজরত শাহ সুলতান রুমি কমরুদ্দিন রুমি রহমতুল্লাহি আলাই মাজার শরীফ, উপজাতীয় কালচারাল একাডেমি বিরিশিরি, বিজয়পুরের চীনামাটির পাহাড়, কমলা রানীর দিঘি, কমরেড মণি সিংহ এর স্মৃতি বিজড়িত বাড়ি ও স্মৃতিস্তম্ভ, কুমুদিনী স্তম্ভ, সোমেশ্বরী নদী, ডিঙ্গাপোতা হাওর, চরহাজ্জা হাওর, মগরা নদী, কংস নদী, ধনু নদী, নিঝুম পার্ক, নারায়ণডহর জমিদার বাড়ি, বাগবের জমিদার বাড়ি, সাত শহীদের মাজার এবং রয়্যাল বাড়ি। নেত্রকোনা জেলার উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের মধ্যে রয়েছে কাহ্নপাদ, চর্যাপদের 84 জন বৌদ্ধ মহাসিদ্ধের একজন, শাহ সুলতান কমরুদ্দিন রুমি, উপমহাদেশের প্রথম অথবা দ্বিতীয় ইসলাম প্রচারক নেতা, মনসুর বয়াতি, পল্লী কবি ও গায়ক, মনা সর্দার, 19 শতকের বেঙ্গল প্রেসিডেন্সির নেত্রকোনা জেলার কৃষক ও আদিবাসী বিদ্রোহের নেতা, নলিনী রঞ্জন সরকার, অবিভক্ত ভারতবর্ষের মন্ত্রী, কলকাতার সাবেক মেয়র ও বিশিষ্ট অর্থনীতিবিদ, জ্ঞানচন্দ্র মজুমদার, ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন অন্যতম ব্যক্তিত্ব, অগ্নিযুগের বিপ্লবী এবং অনুশীলন সমিতির অন্যতম শীর্ষ নায়ক, চন্দ্রকুমার দে, লেখক ও লোকগল্প, লোকগীতি গবেষক ও সংগ্রাহক, আয়নাল হক, Bangladesh এর সবচেয়ে সুন্দর হাতের লেখা অকাল প্রয়াত মেধাবী সাংবাদিক ও কবি, জালালউদ্দিন খাঁ, বিশিষ্ট বাউল কবি ও গায়ক, মতিলাল পুরকায়স্থ, ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন অগ্নিযুগের বিপ্লবী, কমরেড মণি সিংহ, প্রখ্যাত বামপন্থী রাজনীতিবিদ, আব্দুল মমিন, Bangladesh এর নেত্রকোনা জেলার রাজনীতিবিদ, আইনজীবী ও মুক্তিযুদ্ধের সংগঠক, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ, প্রখ্যাত আইনবিদ ও ষষ্ঠ প্রধান বিচারপতি এবং দুবার দায়িত্ব পালনকারী রাষ্ট্রপতি, যতীন সরকার, প্রগতিবাদী চিন্তাবিদ ও লেখক, কর্নেল আবু তাহের, মুক্তিযোদ্ধা, 11 নং সেক্টরের সেক্টর কমান্ডার এবং বামপন্থী বিপ্লবী নেতা, কুমুদিনী হাজং, টঙ্ক আন্দোলনের বিপ্লবী নেতা, নির্মলেন্দু গুণ, প্রখ্যাত কবি এবং চিত্রশিল্পী, হেলাল হাফিজ, জনপ্রিয় আধুনিক কবি, হুমায়ুন আহমেদ, জনপ্রিয় কথাসাহিত্যিক। কুদ্দুস বয়াতি, জনপ্রিয় গীতিকার ও সুরকার এবং বাউল শিল্পী। তারাউদ্দিন, Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের একজন বীর বিক্রম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা। মোহাম্মদ জাফর ইকবাল, লেখক, পদার্থবিদ ও শিক্ষাবিদ। আহসান হাবিব, জনপ্রিয় কার্টুনিস্ট, রম্য সাহিত্যিক ও একজন কমিক যুবক রাইটার। বারী সিদ্দিকী, সঙ্গীতশিল্পী, গীতিকার ও বাঁশি বাদক। ফেরদৌসী আহমেদ লিনা, একজন বাংলাদেশি চলচ্চিত্র ও টেলিভিশন অভিনেত্রী। অখিল পাল, Bangladesh এর খ্যাতিমান ভাস্কর শিল্পী। মেহের আফরোজ শাওন, বাংলাদেশি অভিনেত্রী, নৃত্যশিল্পী, সঙ্গীতশিল্পী ও পরিচালক। নাজমুন মনিরা ন্যান্সি, ন্যান্সি নামে পরিচিত একজন বাংলাদেশি সঙ্গীতশিল্পী। আব্দুল হান্নান খান, অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা ও যুদ্ধ অপরাধী মামলার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তদন্তকারী কর্মকর্তা। উজ্জ্বল বিকাশ দত্ত, সাবেক সচিব। মোস্তফা জব্বার, প্রযুক্তিবিদ, সাংবাদিক ও মন্ত্রী। আরিফ খান জয়, জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক ও সাবেক যুব ও ক্রীড়া উপমন্ত্রী। ক্ষিতীন্দ্র চন্দ্র বৈশ্য, একুশে পদকপ্রাপ্ত ও সাঁতারু। ওবায়দুল হাসান, বিচারপতি। সাজ্জাদুল হাসান, ভাটি অঞ্চলের হাওরপুত্র খ্যাত সাবেক সিনিয়র সচিব। বানী আশরাফ, জেলার প্রথম নারী আসনের সংসদ সদস্য। জাফরুল্লাহ খান, ইসলামিক পণ্ডিত ও রাজনীতিবিদ। জয়নুল আবেদিন, চিত্রশিল্পী। অসীম সাহা, কবি। প্রমোদ মানকিন, বাংলাদেশি রাজনীতিবিদ ও সাবেক প্রতিমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার এবং KH Masud Siddiqui, সচিব, Bangladesh সরকার। এছাড়াও এই জেলা থেকে দৈনিক সাপ্তাহিক কিছু পত্রপত্রিকা প্রকাশিত হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হল দৈনিক দিনকাল। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।